প্রিয় দর্শক, আজ হল Mahashivratri. ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতেই অনুষ্ঠিত হয় মহাশিবরাত্রি ব্রত। সনাতন হিন্দু ধর্মে এই তিথির গুরুত্ব অপরিসীম। এই দিনে লক্ষ লক্ষ বাবার ভক্তরা দেবাদিদেব মহাদেবের মাথায় জল ঢেলে থাকেন এবং আরাধনা করে থাকেন সারা রাত্রি জুড়ে। ব্রতের দিনে উপবাসী থেকে গঙ্গামাটি বা শুদ্ধ মাটি দিয়ে চারটি শিব গড়ে চার প্রহরে একটি করে শিবের পূজা করতে হয়। প্রতিষ্ঠিত শিব বাড়িতে থাকলে তাতেই চার প্রহরে চারবার পূজা করতে হয়। প্রথম প্রহরে দুগ্ধ দ্বারা, দ্বিতীয় প্রহরে দধি দ্বারা, তৃতীয় প্রহরে ঘি দিয়ে এবং চতুর্থ প্রহরে মধু দ্বারা স্নান করানো হয়। ব্রতের দিন সারা রাত্রি জাগরণ করে পরদিন ব্রত কথা শুনে ব্রাহ্মণ ভোজন করিয়ে সাধ্যমতো দক্ষিণা দিয়ে পালন করতে হয়। বলা হয়, যজ্ঞের মধ্যে যেমন অশ্বমেধ যজ্ঞ, তীর্থের মধ্যে যেমন গঙ্গা, তেমনি ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত হল শিব চতুর্দশী ব্রত। এই ব্রত পালন করলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ চতুর্বিধ ফল লাভ হয়ে থাকে। এই Shivaratri ব্রত পালন করার পরে আমরা অবশ্যই এর ব্রত কথাটি শ্রবণ করে নেব। চলুন তাহলে জেনে নেওয়া যাক এই Shivaratri ব্রত কথাটি। বহুকাল আগে বারাণসীতে এক ব্যাধ ছিল। দিনরাত সে শুধুই জীব হত্যা করত। একদিন ব্যাধ শিকার করতে গিয়ে অনেক পশু পক্ষী মেরে সন্ধ্যা ঘনিয়ে আসতেই বাড়ির দিকে রওনা হলো। কিছুটা এগোতেই রাত্রি হয়ে গেল। অন্ধকার রাত্রি, পথ দেখা যায় না। সে তখন এক গাছের নিচে আশ্রয় নিল। কিন্তু গভীর জঙ্গলে হিংস্র জন্তু জানোয়ারের ডাক শুনে সে ভয় পেয়ে একটি গাছে উঠে পড়ল এবং তার ডালে মাংসের ঝোলা বেঁধে সেই ডালেই বসে রইল। গাছটি ছিল বেল গাছ। গাছটির নিচে ছিল একটি শিবলিঙ্গ। ব্যাধ গাছের ডালে বসে নড়াচড়া করতেই শিশির ভেজা একটি বেলপাতা খসে পড়ল সেই শিবলিঙ্গের মাথায়। সে দিনটি ছিল শিব চতুর্দশী। ব্যাধ ছিল উপবাসী, তাই শিবের মাথায় বেলপাতা পড়তেই শিব সন্তুষ্ট হলেন।
ব্যাধ কিছুই এ বিষয়ে জানত না, তবু তার শিব চতুর্দশী ব্রতে ফল লাভ হয়ে গেল। সকালে ব্যাধ বাড়ি ফিরে এলো। সবাই তার জন্য ভাবছিল। ব্যাধ ফিরে আসতেই তার বউ তাকে খেতে দিল। এমন সময় একজন অতিথি এলো। ব্যাধ কি ভেবে তার খাবারগুলো অতিথিকে খেতে দিল, তাতে তার পারণেরও ফল লাভ হলো। কিছুদিন বাদে ব্যাধ অসুস্থ হয়ে মারা যায়। যমদূতরা যখন তাকে নিয়ে যাওয়ার জন্য এলো, এমন সময় সেখানে শিবদূতরাও এলো। দুজনে যুদ্ধ বেঁধে গেল। যমদূতরা হেরে গেল। শিবদূতরা ব্যাধকে নিয়ে কৈলাসে চলে গেল। যমদূতরাও তাদের পিছনে পিছনে ধাওয়া করল। কৈলাসের ধারে নন্দী পাহারা দিচ্ছিল। সেই যমদূতদের কাছে ব্যাধের Shivaratri র ব্রতের কথা বলল। সব শুনে তখন যমদূতরা গিয়ে যমকে সব কথা জানালো। যম তখন বলল, হ্যাঁ, যে ব্যক্তি শিব বা বিষ্ণুর ভক্ত আর যে শিব চতুর্দশী ব্রত করে এবং যে বারাণসী ধামে মারা যায়, তার উপর আমার কোনো অধিকার নেই। তারপর থেকেই এই ব্রতের কথা চারিদিকে প্রচার হয়ে গেল। অধ শিব চতুর্দশীর ব্রতকথা সমাপ্ত হইল। আশা করি এই ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন।